আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একসাথে দুইটা গাড়ি 1.2 ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো জজ সাহেব। উনি আমার কাছ থেকে এর আগেও আপনার এক মাস আগে আরও একটা গাড়ি নিয়েছে, টোটাল তিনটা গাড়ি নিল আর কি। তো উনিও এক মাস, প্রায় এক মাসের উপরেই হবে গাড়ির টাকা পয়সা দিয়ে পরিশোধ করে রাখছিল আমাদের কাছে। তো উনি অপেক্ষা করে নিল। আসলে ওনার কাছে কৃতজ্ঞ যাতে উনি সময়টা দেওয়ার জন্য। ওনার কাছে আমরা গাড়িটা বিক্রি করছি বর্তমান দামে ও আগের দামে ১৫,৮০,০০০ টাকা। ৩.৫ লক্ষ টাকা করে জমা দিয়ে ৭ লক্ষ টাকা জমা দিয়েছে উনি। তো ওনার জন্য দোয়া করুন যাতে উনি সঠিকভাবে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। ধন্যবাদ, দোয়া রাখবেন আমাদের জন্য। এটা হলো চালান আর এটা হলো সার্ভিস বুক। ওই আগের নিয়মেই প্রথমটা ২,০০০, পরেরগুলো ৫,০০০, পরপর ২৭,০০০ ছয়টা সার্ভিস। ধন্যবাদ। আচ্ছা, এটা একটু ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য। যাদের 1.2 গাড়ির প্রয়োজন আছে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
এই না।
গাড়িগুলো স্টকে আছে, আবার স্টক আউট হয়ে যায় তাড়াতাড়ি। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই, দুইটা গাড়ি একটু দেখাই।
ওই চালানটা বুঝে রাখো, এই চালান। এই গাড়িতে চালান, এটা এই গাড়ি, হ্যাঁ, চাবিটা রাখো, গাড়িটা আগে বাড়ালো।